হুজুর, এই অফিসে ভিক্ষা দেওয়া হয় না, গেট দিয়ে কিভাবে ঢুকলেন? সাদিক চুপ করে দাঁড়িয়ে রইল। সাধারণ পাঞ্জাবি পায়জামা পরা এই যুবকটির দিকে তাকিয়ে এইচআর হেড তানিয়া নাক কুচকে ফেলল। ইন্টারভিউ? আপনার মতো লোকের জন্য আমাদের কোনো পদ নেই। সিকিউরিটি! চারপাশে অফিসের কর্মচারীরা হাসাহাসি শুরু করল। কেউ ফিসফিস করে বলল, এই ধরনের লোক কোথা থেকে আসে? সাদিক কিছু বলল না, শুধু পকেট থেকে একটা লেটার বের করে টেবিলে রাখল। তানিয়া চোখ বুলিয়ে পড়তে শুরু করল, তারপরই তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। পরদিন সকাল নটা, তাজমহল এন্টারপ্রাইজের বোর্ডরুমে জরুরি মিটিং। তানিয়া ফাইল গুছিয়ে প্রস্তুত। আজ নতুন ডিরেক্টরের সাথে প্রথম দেখা। চেয়ারম্যানের ছেলে নাকি বিদেশ থেকে এসেছে। ম্যাডাম, স্যার আসছেন, সেক্রেটারি বলল। দরজা খুলল। তানিয়ার হাত থেকে ফাইল পড়ে গেল মেঝেতে, চোখ ছানা বড়া। সেই হুজুর দাঁড়িয়ে আছে স্যুট টাই পরে, ঠোঁটে মৃদু হাসি। গুড মর্নিং মিস তানিয়া, আমি সাদিক রহমান, আপনার নতুন ডিরেক্টর। যা ঘটল তারপরে তা মন ছুঁয়ে যায় চ্যানেলের সবচেয়ে শক্তিশালী গল্পগুলোর একটি। শেষ পর্যন্ত দেখুন, অবাক হবেন। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে ঘন্টি বাজিয়ে রাখুন। ঢাকার গুলশান এলাকায় তাজমহল এন্টারপ্রাইজের বিশাল অফিস ভবন। কাচের দেওয়াল, মার্বেল মেঝে আর চকচকে লিফট, সবকিছুতেই ঐশ্বর্যের ছাপ। গত তিরিশ বছর ধরে এই কোম্পানি দেশের শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে নাম কুড়িয়েছে। মালিক আলতাফ রহমান, একজন দূরদর্শী ব্যবসায়ী, যিনি শূন্য থেকে এই সাম্রাজ্য গড়ে তুলেছেন। কিন্তু আজ সকালে আলতাফ রহমানের মনে একটা ভিন্ন পরিকল্পনা চলছিল। সাদিক, তুমি বুঝত তো কেন আমি তোমাকে এভাবে যেতে বলছি? লন্ডন থেকে এমবিএ শেষ করে ফেরা সাদিক রহমান তার বাবার মুখের দিকে তাকাল। সকাল আটটা, বাসার বসার ঘরে বসে চা খাচ্ছিল দুজন। বাবা, আমি তো ভাবছিলাম আজ স্যুট টাই পরে অফিসে যাব, সবার সাথে পরিচয় হবে, নতুন ডিরেক্টর হিসেবে জয়েন করব। আলতাফ রহমান মাথা নাড়লেন। না, তার আগে একটা পরীক্ষা দরকার সাদিক। তুমি জানো আমি কিভাবে এই কোম্পানি বানিয়েছি? রিকশা চালিয়ে, ফুটপাতে মাছ বিক্রি করে, মানুষের সাথে মিশে, তাদের বুঝে। কিন্তু এখন যারা এই অফিসে কাজ করে তাদের অনেকেই ভুলে গেছে সাধারণ মানুষের মর্যাদা কি। সাদিক গভীর মনোযোগ দিয়ে শুনছিল। তুমি একদিন এই কোম্পানির মালিক হবে, কিন্তু তার আগে জানা দরকার তোমার টিম আসলে কেমন। তারা কি শুধু টাকা পদের জন্য ভদ্র, নাকি সত্যিই মানবিক? আপনি বলতে চাইছেন? আজ তুমি সাধারণ পোশাক পরে অফিসে যাবে, কোনো পরিচয় দেবে না। দেখবে তারা তোমার সাথে কেমন আচরণ করে। এটা একটা পরীক্ষা, তাদের জন্য এবং তোমার জন্য। সাদিক কিছুক্ষণ ভাবল, তারপর মাথা নাড়ল। ঠিক আছে বাবা, আমি বুঝতে পারছি। এক ঘন্টা পরে সাদিক তৈরি হল। সাধারণ সাদা পাঞ্জাবি, নেভি ব্লু পায়জামা, পায়ে চটি। চুল একটু এলোমেলো রাখল, কাঁধে একটা পুরনো ব্যাগ ঝুলিয়ে নিল।
আয়নায় নিজেকে দেখে হাসল। দেখতে একদম সাধারণ একজন চাকরি প্রার্থীর মতো। পারফেক্ট, বাবা হেসে বললেন। মনে রেখো, তুমি শুধু পর্যবেক্ষণ করবে, কোনো প্রতিক্রিয়া দেখাবে না। যাই ঘটুক, শান্ত থাকবে। সাদিক বানাইতে উঠল না। বাসায় দাঁড়িয়ে থাকা বিএমডব্লিউটা রেখে রিকশা নিয়ে রওনা দিল অফিসের দিকে। সকাল সাড়ে নটায় তাজমহল এন্টারপ্রাইজের সামনে নেমে দাঁড়াল। বিশাল ভবনটা তাকিয়ে দেখল। এখানেই তার ভবিষ্যৎ। কিন্তু আজ সে এসেছে একজন অপরিচিত মানুষ হিসাবে। গেটে সিকিউরিটি গার্ড চোখ তুলে তাকাল। কি চাই? আমি ইন্টারভিউ দিতে এসেছি, সাদিক নরম গলায় বলল। সিকিউরিটি মাথা থেকে পা পর্যন্ত দেখল, তারপর নাক কুচকে বলল, এইচআর অফিস তৃতীয় তলায়, সিঁড়ি দিয়ে যাও, লিফট তোমার জন্য না। সাদিক কিছু বলল না, মাথা নিচু করে ভেতরে ঢুকল। শুরু হল তার পরীক্ষা। তৃতীয় তলায় উঠতে উঠতে সাদিকের শ্বাস ফুরিয়ে এলো। লিফটের সামনে দিয়ে যাওয়ার সময় দেখল কয়েকজন কর্মচারী আরাম করে লিফটে উঠছে, হাসি ঠাট্টা করছে। কেউ তার দিকে তাকালোও না। এইচআর অফিসের সামনে পৌঁছে একটা লম্বা নিঃশ্বাস নিল সাদিক। দরজায় নক করল। আসুন। ভেতরে ঢুকতেই একজন মহিলা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। তানিয়া আহমেদ, এইচআর হেড, পঁয়ত্রিশ বছর বয়স, দামি শাড়ি, গলায় সোনার চেন, হাতে ব্র্যান্ডেড ঘড়ি। টেবিলে বসে ফাইল দেখছিল। হ্যাঁ? তানিয়া চশমার ওপর দিয়ে তাকাল। আমি ইন্টারভিউ দিতে এসেছি, সাদিক বলল। তানিয়া তার পোশাক দেখে ভ্রু কুচকাল। ইন্টারভিউ? কোন পদের জন্য? Management trainee. Tania হো হো করে হেসে উঠল। ম্যানেজমেন্ট ট্রেনি? আপনি? চেয়ার ছেড়ে উঠে এগিয়ে এলো। আপনি কি জানেন এই পদের জন্য কি কি যোগ্যতা লাগে? বিদেশি degree, smart personality, professional etiquette. আপনার দিকে তাকান, দেখে মনে হচ্ছে সরাসরি গ্রাম থেকে এসেছেন। সাদিক শান্ত গলায় বলল, আমার সার্টিফিকেট আছে, দেখবেন? সার্টিফিকেট? তানিয়া আরও কাছে এলো। হুজুর, আমরা এখানে সার্টিফিকেট দেখে মানুষ চিনি না, দেখি পার্সোনালিটি, ড্রেস সেন্স, আচার ব্যবহার। আপনি এই অফিসে কিভাবে ঢুকলেন? গেট দিয়ে। গেট দিয়ে? তানিয়ার গলার স্বর উঁচু হল। সিকিউরিটি কি করছিল? যে কাউকে ঢুকতে দিচ্ছে? রিসেপশনিস্টকে ডাকল। সুমি, এই লোকটাকে কে পাঠিয়েছে? সুমি এসে সাদিকের দিকে তাকাল। নাক কুচকে বলল, ম্যাডাম, উনি নিচে থেকেই চলে এসেছেন, আমি তো থামাতে চেয়েছিলাম। দেখছেন? তানিয়া সাদিকের দিকে ফিরল। এই কোম্পানিতে যে কেউ আসতে পারে না, আমরা সিলেক্টিভ। আপনার মতো মানুষের জন্য এখানে কোনো জায়গা নেই। সাদিক একটা খাম বের করে বলল, আমার কাছে একটা রেফারেন্স লেটার আছে। তানিয়া হাত নেড়ে থামাল। রেফারেন্স লেটার? কার থেকে? কোনো স্থানীয় নেতার? মাইক্রোক্রেডিট এনজিওর? হাসতে হাসতে অন্য কর্মচারীদের দিকে তাকাল। শুনছেন সবাই, উনি রেফারেন্স লেটার এনেছেন। অফিসের তিন চারজন কর্মচারী হাসতে শুরু করল। একজন ফিসফিস করে বলল, এই ধরনের লোক রোজ আসে, কোথা থেকে সাহস পায়? সাদিক চুপ করে দাঁড়িয়ে রইল। তার চোখে কোনো রাগ নেই, আছে শুধু মনোযোগ। সে প্রতিটা কথা, প্রতিটা অঙ্গভঙ্গি মনে রাখছিল। তানিয়া আবার চেয়ারে বসল। দেখুন, আমার কাছে অনেক কাজ আছে, আপনার সাথে আর সময় নষ্ট করতে পারবো না, আপনি যান। আর হ্যাঁ, কলম তুলে কাগজে কিছু লিখতে লাগল। পরের বার কোথাও ইন্টারভিউ দিতে গেলে একটু ভালো পোশাক পরবেন, চেহারা সুরত ঠিক রাখবেন। মানুষ দেখে প্রথমেই বিচার করে, বুঝলেন? বুঝলাম, সাদিক নরম গলায় বলল। তানিয়া মাথা না তুলেই হাত নাড়ল, যেতে পারেন। সাদিক ঘুরে যাওয়ার সময় সুমি ডাকল, আরে দাঁড়ান ম্যাডাম, ওনাকে কফিটা দেওয়া যায়? পিয়ন অসুস্থ, কেউ তো নিয়ে আসতে পারবে না।
তানিয়া মাথা তুলে তাকাল, তারপর দুষ্টু হাসি দিল। বেশ তো হুজুর, আপনি যেহেতু এত আগ্রহী এই অফিসে ঢুকতে, তাহলে একটা ছোট্ট কাজ করে যান। নিচে ক্যান্টিন থেকে আমার জন্য একটা কফি নিয়ে আসেন, দুধ ছাড়া, দুই চামচ চিনি। পারবেন? অফিসের সবাই থমকে গেল। এটা পরিষ্কার অপমান। সাদিক এক মুহূর্ত থেমে রইল, তারপর মাথা নাড়াল। ঠিক আছে। সিরিয়াসলি? তানিয়া হাসল। আপনি সত্যিই আনবেন? আনব। দশ মিনিট পরে সাদিক কফির কাপ নিয়ে ফিরল। তানিয়া টেবিলে রাখল। তানিয়া কাপ তুলে এক চুমুক দিয়ে মুখ কুচকাল। ঠান্ডা হয়ে গেছে। আপনি কি করছিলেন এত সময়? আবার আনুন, গরম করে। সাদিক কিছু বলল না, কাপ নিয়ে আবার চলে গেল। দ্বিতীয়বার কফি দিতে এসে সাদিক দেখল তানিয়া ফোনে ব্যস্ত। হাত নেড়ে ইশারা করল মেঝেতে রাখতে। সাদিক রাখল এবং বেরিয়ে যাওয়ার সময় শুনল তানিয়া ফোনে বলছে, না না, আজ এক পাগল এসেছিল, ম্যানেজমেন্ট ট্রেইনি হতে চায়, দেখতে যেন ফকির। <laughs> করিডোরে দাঁড়িয়ে সাদিক দীর্ঘশ্বাস ফেলল। তার মনে পড়ল বাবার কথা, যাই ঘটুক শান্ত থাকবে, পর্যবেক্ষণ করবে। সে চুপচাপ ভবন থেকে বেরিয়ে এলো। পরদিন সকাল, তাজমহল এন্টারপ্রাইজের বোর্ডরুমে জরুরি মিটিং। আলতাফ রহমান সবাইকে ডেকেছেন, senior management, H R team, department head. আজ তার ছেলে অফিসিয়ালি জয়েন করবেন নতুন ডিরেক্টর হিসেবে। তানিয়া নিজেকে একদম প্রস্তুত করে এসেছে। সবচেয়ে দামি শাড়ি, পার্লার থেকে মেকআপ করে নতুন হিল। চেয়ারম্যানের ছেলের সাথে ভালো ইমপ্রেশন ফেলতে হবে। শুনেছি স্যার অনেক স্মার্ট, লন্ডন থেকে পড়াশোনা করে এসেছে। ফটোতে দেখলাম দারুণ হ্যান্ডসাম। তানিয়া আয়নায় লিপস্টিক ঠিক করল। আমাকে দেখেই মুগ্ধ হয়ে যাবে, আমি এই কোম্পানির এইচআর হেড, তার সবচেয়ে দরকারি মানুষ। ঠিক নটায় বোর্ডরুমের দরজা খুলল। সেক্রেটারি মিসেস করিম ঢুকলেন। সবাই প্রস্তুত? স্যার আসছেন। তানিয়া ফাইল ঠিক করে দাঁড়াল। তার হার্টবিট বেড়ে গেল। এই মুহূর্তে তার ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু হবে। দরজা খুলল। একজন লম্বা সুদর্শন পুরুষ ঢুকল। নেভি ব্লু স্যুট, সাদা শার্ট, স্ট্রাইপড টাই, চুল পরিপাটি, ক্লিন শেভ, আত্মবিশ্বাসী পদচারণা। কিন্তু তানিয়ার চোখ যখন তার মুখের দিকে গেল, সব কিছু স্লো মোশনে চলতে শুরু করল। সেই মুখ, সেই চোখ, সেই শান্ত হাসি।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সাদিক রহমান। তানিয়ার হাত থেকে ফাইল মেঝেতে পড়ে গেল, ঠ্যাস করে শব্দ হল। সবাই ঘুরে তাকাল। আপনি আপনি তানিয়ার গলা কাঁপছিল। সাদিক তার দিকে তাকাল, শান্ত, স্থির দৃষ্টি। হ্যাঁ মিস তানিয়া, আমি সেই হুজুর যে গতকাল আপনার জন্য কফি এনেছিল, মনে আছে? পুরো বোর্ডরুম নীরব, সবাই তানিয়ার দিকে তাকিয়ে। তানিয়ার পা কাঁপতে শুরু করল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি স্যার, আমি জানতাম না। জানতেন না? সাদিক কাছে এগিয়ে এলো, গলার স্বর শান্ত, কিন্তু প্রতিটা শব্দে ওজন। আপনি জানতেন না যে মানুষের সাথে সম্মান করে কথা বলতে হয়? জানতেন না যে কারো পোশাক দেখে তাকে বিচার করা উচিত নয়? জানতেন না যে এই অফিসের প্রতিটা মানুষ সম্মানের দাবিদার? তানিয়া কাঁদো কাঁদো হয়ে গেল। স্যার, আমি দয়া করে, আমি ভুল করেছি। ভুল? সাদিক মাথা নাড়ল। না মিস তানিয়া, এটা ভুল নয়, এটা আপনার চরিত্র, আপনার মানসিকতা। আর এই কোম্পানিতে এমন মানসিকতার কোনো জায়গা নেই। পুরো রুমে পিনপতন নীরবতা। তানিয়া বুঝতে পারল তার কেরিয়ার শেষ। কফি দেওয়ার পর সাদিক করিডোরে দাঁড়িয়েছিল। যাওয়ার আগে একবার পুরো অফিস দেখতে চাইছিল। বাবা বলেছিলেন, পর্যবেক্ষণ করো, সব দেখো, সব শোনো। লিফটের পাশে একটা ওয়াটার কুলার ছিল, পানি খেতে গেল। আরে, ওটা ম্যানেজমেন্টের জন্য! একজন তরুণ কর্মচারী চিৎকার করে উঠল। স্টাফ কুলার ওই পাশে নিচে। সাদিক ঘুরে তাকাল। যুবকটির নাম ব্যাজে লেখা রাকিব, মার্কেটিং এক্সিকিউটিভ। ক্ষমা করবেন, সাদিক শান্ত গলায় বলল, আমি জানতাম না। জানতেন না? রাকিব কাছে এলো। আপনি এখানে কি করছেন আদৌ? ইন্টারভিউ দিতে এসেছেন নাকি ভিক্ষা করতে? পাশ থেকে আরেকজন হেসে বলল, বস ছাড়ো, গরিবের সাথে তর্ক করে লাভ নেই। সাদিক কিছু বলল না। নিচে নেমে স্টাফ কুলার থেকে পানি খেল। সিঁড়িতে নামার সময় দুজন মহিলা কর্মচারীর কথা শুনতে পেল। দেখলে, তানিয়া ম্যাডাম ওই ছেলেটার সাথে কেমন ব্যবহার করেছে? হুম, কিন্তু ম্যাডাম তো ঠিকই করেছে। এই ধরনের মানুষ না থামালে ভিড় বাড়তেই থাকে। কিন্তু ছেলেটা তো খারাপ কিছু করেনি, শুধু ইন্টারভিউ দিতে এসেছিল। তুমি বোঝো না, আমাদের মতো প্রিমিয়াম কোম্পানিতে ইমেজ ম্যাটার করে। যে কাউকে ঢুকতে দিলে কোম্পানির স্ট্যান্ডার্ড নষ্ট হয়। সাদিক থমকে দাঁড়াল। তার মনে হল কিছু বলা উচিত, কিন্তু মনে পড়ল বাবার নির্দেশ, চুপ থাকো, শুধু দেখো। গ্রাউন্ড ফ্লোরে নেমে সে রিসেপশনের পাশ দিয়ে যাচ্ছিল। রিসেপশনিস্ট সুমি ফোনে কথা বলছিল। না রে, পাগলামি। একটা ছেলে এসেছিল, দেখে মনে হয় কোনো গ্রাম থেকে, সাদা পাঞ্জাবি, চটি পায়ে, ম্যানেজমেন্ট ট্রেনি হতে চায়। তানিয়া ম্যাডাম তো একদম ধুয়ে দিয়েছে, শেষে ম্যাডামের কফিও এনে দিল। <laughs> সাদিক বেরিয়ে এলো। বাইরে রোদের তাপ, কিন্তু ভেতরের জ্বালা আরও বেশি।
গেটে সিকিউরিটি দেখল তাকে। কি হলো, চাকরি হলো? না। সিকিউরিটি মাথা নাড়ল। হবেও না, এই জায়গায় তোমার মতো মানুষের চাকরি হয় না। স্যুট, টাই, ইংলিশ বলা, স্মার্ট চেহারা সব লাগে। তুমি বরং অন্য জায়গায় চেষ্টা করো। ধন্যবাদ, সাদিক নরম গলায় বলল। আপনি ভালো আছেন তো? সারাদিন এখানে দাঁড়িয়ে থাকতে হয়? সিকিউরিটি চমকে তাকাল। এই প্রশ্ন কেউ আগে করেনি। হ্যাঁ, ভালো আছি। তুমি? আমিও ভালো। হাসল। আপনার নাম? করিম, করিম মিয়া। করিম ভাই, আমি সাদিক। আসসালামু আলাইকুম। করিম অবাক হয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। সাদিক রিকশায় উঠল। পেছনে ফিরে তাকাল বিশাল ভবনের দিকে। কাল এই জায়গায় সে ফিরবে, কিন্তু অন্য পরিচয়। রিকশা চলতে শুরু করল। সাদিক ফোন বের করে বাবাকে মেসেজ পাঠাল, বাবা, পরীক্ষা শেষ, আমি সব বুঝেছি, কাল জয়নিংয়ের জন্য প্রস্তুত। একটা রিপ্লাই এলো, গর্বিত ছেলে, কাল তুমি শুধু ডিরেক্টর হিসেবে যোগ দেবে না, একটা বার্তা দেবে। সাদিক জানালা দিয়ে আকাশের দিকে তাকাল। একটা ঝড় আসছে তাজমহল এন্টারপ্রাইজে, এবং সেই ঝড়ের নাম সত্য। গল্পটা কেমন লাগছে কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। আলতাফ রহমান চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। সাদিক, তুমি সিদ্ধান্ত নাও, তানিয়ার কি হবে? পুরো বোর্ডরুম নীরব। তানিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে, চোখ দিয়ে অশ্রু ঝরছে। সাদিক কয়েক সেকেন্ড চুপ করে রইল। তারপর বলল, মিস তানিয়া, আমি আপনাকে ফায়ার করব না। তানিয়া মাথা তুলে তাকাল। বিশ্বাস হচ্ছিল না। কিন্তু সাদিকের গলা কঠিন হল, আপনাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে। আগামী তিন মাস আপনি এই কোম্পানির সবচেয়ে নিচের পদে কাজ করবেন, ক্যান্টিনে, ক্লিনিং ডিপার্টমেন্টে, সিকিউরিটির সাথে। আপনি প্রতিটা মানুষের কাজ নিজে করে বুঝবেন, তাদের কষ্ট, তাদের সম্মান, তাদের মর্যাদা। যদি তিন মাস পর আপনি সত্যিই বদলাতে পারেন, তবে আপনার চাকরি ফিরে পাবেন। রাজি আছেন? তানিয়া কাঁদতে কাঁদতে মাথা নাড়ল। জি, জি স্যার, আমি আমি চেষ্টা করব। চেষ্টা নয়, পরিবর্তন। এই কোম্পানি আমার বাবা শূন্য থেকে তৈরি করেছেন, প্রতিটা মানুষের ঘাম, পরিশ্রম আর সম্মান দিয়ে। এখানে কেউ ছোট নয়, পিয়ন থেকে সিইও সবাই সমান গুরুত্বপূর্ণ। সাদিক সবার দিকে তাকাল। এটা শুধু তানিয়ার জন্য নয়, এই অফিসের সবার জন্য একটা বার্তা। আমরা যদি মানুষকে সম্মান করতে না পারি, তাহলে আমরা শুধু ব্যবসা করছি, মানবিকতা হারাচ্ছি। আলতাফ রহমান হেসে ছেলের কাঁধে হাত রাখলেন। এই জন্যই তুমি আমার যোগ্য উত্তরসূরি।
তিন মাস পর তানিয়া ক্যান্টিনে কাজ শেষ করে বেরুচ্ছিল, হাতে পরিষ্কার করা বাসন, কিন্তু মুখে শান্তি। করিম ভাই দেখে হাসল, তানিয়া বেগম, আজ ভালো লাগছে দেখতে। তানিয়া হাসল, করিম ভাই, আজ বুঝলাম সম্মান পোশাকে নয়, মনে। দূর থেকে সাদিক দেখছিল, মৃদু হাসল। পরিবর্তন এসেছে, তাজমহল এন্টারপ্রাইজে নয়, একটা হৃদয়ে। আপনার জীবনেও কি কখনো এমন অপমান বা অবহেলার সম্মুখীন হয়েছেন? কমেন্টে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন আরও হৃদয়স্পর্শী, শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টি আইকনে ক্লিক করুন। প্রতিটি গল্প আপনার জীবনের নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। লাইক করুন, শেয়ার করুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই গল্পটি ছড়িয়ে দিন, কারণ সম্মান এবং মানবিকতার বার্তা সবার কাছে পৌঁছানো উচিত। পরবর্তী গল্পে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। মন ছুঁয়ে যায়, যেখানে প্রতিটি গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়।